আসসালামু আলাইকুম অবশেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ইঞ্জুরি সেরে দলে ফিরেছেন অধিনায়ক লিটুন কুমার দাস বাদ পড়েছেন সাইফুদ্দিন পনেরো সদস্যের দলে যারা আছেন লিটুন কুমার দাস অধিনায়ক এবং উইকেট উইকেটকিপার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম টপ ওয়ার্ডার ব্যাটসম্যান পারবেস হোসেন ইমন টপ ওয়ার্ডার ব্যাটসম্যান সাইফ হাসান ব্যাটিং অলরাউন্ডার তৌহিদ হৃদয় মিডেল ওয়ার্ডার ব্যাটসম্যান জাকের আলি অনিক মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি মিডেল ওয়ার্ডার ব্যাটসম্যান নুরুল হাসান সুহান উইকেট কিপার ব্যাটসম্যান মেহেদি হাসান বলিং অলরাউন্ডার রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাজুম আহমেদ বলিং অলরাউন্ডার তানজিদ হাসান সাকিব ফাস্ট বলিং অলরাউন্ডার মোস্তাফিজ রহমান ফাস্ট বলার তাস্কিন আহমেদ ফাস্ট বোলার শরিফুল ইসলাম ফাস্ট বোলার তবে সৌম্য সরকারের দলে জায়গা না পাওয়ায় অনেকেই আপেক্ষ প্রকাশ করেছেন কেউবা বা হতাশ হয়েছেন আপনার মতে দল কেমন হল কমেন্ট করে জানাতে পারেন ক্রিকেটের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন